আমরা রামায়ণের ব্যাপারে ক্লাস আরম্ভ করব, কিন্তু সাত কাণ্ড রামায়ণ বাল্মীকি যেভাবে লিখেছেন, ইস্কনের গ্রন্থ থেকে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত এই রামায়ণ কাহিনী এই ক্লাস শুরু করব হরিবাসর চ্যানেলে সন্ধ্যা 7টায় সোমবার দিন। হরিবাসরে আরো অনেক ক্লাস হয়, হ্যাঁ, আমরা খুব শীঘ্রই চৈতন্য চরিতামৃত ক্লাস শুরু করব। এছাড়া হরে কৃষ্ণ প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি? এই একাদশীর সঙ্গে জয় বিজয়ের সম্পর্ক কিভাবে রয়েছে? ভগবান রামচন্দ্র কেন কোন পরিস্থিতিতে এই একাদশী পালন করেছিলেন? এই একাদশী পালনের নিয়ম কিরকম আর পালনের সময়সীমা কিরূপ? ভক্তগণ, আজকের ভিডিওয়ে আমরা এই সমস্ত বিষয় আলোচনা করব। তো আসুন শুরু করা যাক একাদশীর বিশেষ অনুষ্ঠান। স্কন্দ পুরাণে এই একাদশীর সম্পর্কে বিস্তারিত কাহিনী বিবৃত হয়েছে। একবার যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে এই ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর ব্যাপারে জিজ্ঞাসা করেছিলেন। যুধিষ্ঠির মহারাজকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে, হে রাজন, পূর্বে এই একই প্রশ্ন করেছিলেন নারদ মুনি ব্রহ্মাকে। নারদ মুনির প্রশ্নের উত্তরে ব্রহ্মা যা যা বলেছিলেন, আমি এখন আপনাকে সেই সেই বিষয়গুলি বিবৃত করব। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ এই একাদশীর বৃত্তান্ত বলা শুরু করলেন এবং তিনি প্রথমেই বললেন, এই একাদশীর নাম হলো বিজয়া, কারণ এই একাদশী পালন করেই ভগবান শ্রী রামচন্দ্র লঙ্কা বিজয় করেছিলেন, রাবণকে পরাজিত করেছিলেন, সীতাকে উদ্ধার করেছিলেন। তাই এই বিশেষ একাদশীর নাম বিজয়া একাদশী। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ রামচন্দ্রের কাহিনী বলা শুরু করলেন, অর্থাৎ রামায়ণ বলা শুরু করলেন। ভগবান শ্রীকৃষ্ণ প্রথমেই বললেন, যারা যারা এই একাদশী পালন করবেন তারা অবশ্যই নিজেদের জীবনেও দুঃখ থেকে জয়লাভ করবেন, দুর্ভাগ্য সমস্ত পাপের হাত থেকে তারা বিজয়ী হবেন। তাই এই একাদশীর নাম বিজয়ী একাদশী। ভগবান শ্রীকৃষ্ণ বলেই চললেন যে যখন রামচন্দ্র বনবাসে গিয়েছিলেন, তিনি প্রথমের দিকের অনেকটা সময় পঞ্চবটী বনে বাস করতেন। আর এই পঞ্চবটী বনে বাস করাকালীন একবার দুর্বৃত্ত রাবণ সীতা দেবীকে অপহরণ করে নিয়ে যায়। রামচন্দ্র অনেক খোঁজ করেন, কিন্তু সীতা দেবীর সন্ধান তিনি পাননি। তখন বৃদ্ধ মৃত্যু পথযাত্রী জটায়ু, যিনি ছিলেন আবার রামচন্দ্রের পিতা দশরথের বন্ধু, সেই জটায়ুর সঙ্গে রামচন্দ্রের সাক্ষাৎ হয়। রামচন্দ্র দেখেন জটায়ু অত্যন্ত আহত এবং যে কোনো মুহূর্তে তার মৃত্যু হতে পারে। তখন জটায়ু রামচন্দ্রকে বলেন যে আমি নিজে দেখেছি দস্যুরাজ রাবণ সীতা দেবীকে পুষ্পক রথে করে অপহরণ করে নিয়ে যাচ্ছে। সীতা দেবী কাঁদছেন, তার শরীরের সমস্ত অলঙ্কার তিনি ছুঁড়ে ফেলছেন নিচে, এবং রাবণ পৈশাচিক অট্টহাসি সহকারে সীতা দেবীকে জোর করে তুলে নিয়ে যাচ্ছেন। তখন আমি তাকে বাধা দিই। আকাশপথে আমার সঙ্গে যুদ্ধ হয় রাবণের, এবং সেই রাবণ তার তরবারি দিয়ে আমার ডানা কেটে দেন। আমি তখন মাটিতে পড়ে যাই। অতএব হে রাজন, আপনি রাবণের অনুসন্ধান করুন, তাহলেই আপনি সীতা দেবীকে প্রাপ্ত হবেন। যখন এইভাবে জটায়ু বললেন, তারপরেই জটায়ুর মৃত্যু হলো। এবং কিরকম এক অসামান্য মৃত্যু, সাক্ষাৎ ভগবানের কোলে মাথা রেখে তার মৃত্যু হলো। ভগবানের দিকে তাকিয়ে ভগবানের কথা চিন্তা করতে করতে তার মৃত্যু হলো। অতএব বলাই বাহুল্য, তিনি সঙ্গে সঙ্গে সাক্ষাৎ ভগবত প্রাপ্ত হলেন, ভগবত ধাম প্রাপ্ত হলেন। অতএব দেখুন, ভগবানের জন্য যদি আমরা যুদ্ধ করি, ভগবান সর্বতোভাবে আমাদের রক্ষা করেন। এখন এই রক্ষাটা কিন্তু দেহের রক্ষা নয়, দেহের তো একদিন পতন হবেই। এই রক্ষাটা হলো আমাদের আত্মার সুরক্ষা, আত্মার পার্মানেন্ট তার সুন্দর অ্যারেঞ্জমেন্ট করা, যাতে কিনা আত্মাটি এই জড়জগতে আর ফিরে না আসে। এইভাবে জটায়ুর যে আত্মা, তাকে ভগবান সাক্ষাৎ ভগবত ধামে পাঠালেন এবং নিজে হাতে রামচন্দ্র জটায়ুর শেষকৃত্য করলেন। যাই হোক, জটায়ুর প্রসঙ্গ তো আলাদা। তো ভগবান রামচন্দ্র চিন্তা ভাবনা করতে আরম্ভ করলেন কিভাবে দস্যুরাজ রাবণের মোকাবিলা করা যায়। আসলে ভগবানের কাছে এটা কি এমন বিষয়, কিন্তু ভগবান চাইছিলেন যে হাজার হাজার আত্মাকে উদ্ধার করব।
একটা সুযোগ তিনি খুঁজছিলেন, যে সুযোগে সদ্ব্যবহার করে তিনি হাজার হাজার লক্ষ লক্ষ আত্মাকে সেবা দেবেন, ভগবানের সেবার সুযোগ দেবেন, যাতে সেই সেবা করে তারা উদ্ধার লাভ করতে পারে। তা নাহলে দস্যুরাজ রাবণকে নিধন করা তো ভগবানের একটা মুহূর্তের বিষয়। তো তিনি এই চিন্তা করে বানর রাজ সুগ্রীবের সঙ্গে বন্ধুত্ব করেন এবং সুগ্রীবের যে সমস্ত অনুচর বৃন্দ, জাম্বুবান, হনুমান, তাদের সবার সঙ্গে রামচন্দ্রের সাক্ষাৎ হয় এবং রামচন্দ্র বিভিন্ন ব্যক্তিকে পাঠান বিভিন্ন দিকে সীতাকে অন্বেষণ করার জন্য। তো বিভিন্ন তৎকালীন সামরিক কর্তৃপক্ষ তারা বিভিন্ন দিকে অনুচর সহ গমন করেন এবং হনুমান তিনি বলেন যে আমি সমুদ্র পেরিয়ে লঙ্কাপুরীতে যাব, কারণ এই দুস্তর সমুদ্র লাফিয়ে পার হওয়াটা একমাত্র হনুমানের পক্ষে সম্ভব ছিল, অন্য কেউ পারত না। হনুমানকে রামচন্দ্র নিজের আংটি খুলে দিলেন যে যদি তুমি সীতার দেখা পাও তাকে তুমি আংটিটা দেবে, তাহলে সে বুঝতে পারবে যে তুমি আমার কাছ থেকে গেছো, এবং তুমি সীতাকে বুঝিয়ে বলবে চিন্তা করো না, খুব শীঘ্রই আমি তাকে উদ্ধার করব। এইভাবে হনুমান গেলেন লাফ দিয়ে লঙ্কাপুরীতে, সীতা দেবীর সাক্ষাৎ পেলেন, তাকে আংটি দিলেন এবং তিনি ফিরে এলেন রামচন্দ্রের কাছে, বললেন যে হ্যাঁ, লঙ্কাপুরীতে অশোক বনে রাবণ সীতা দেবীকে বন্দী করে রেখেছে। অতএব রামচন্দ্র নিশ্চিত হলেন। এখন তিনি পরিকল্পনা করা শুরু করলেন কিভাবে লঙ্কা বিজয় করবেন। রামচন্দ্র অনুজ লক্ষ্মণ, সুগ্রীব, হনুমান এদের সকলকে নিয়ে এলেন সমুদ্রের তীরে। সামনে অসীম সমুদ্র। যারা আমরা গেছি রামেশ্বরম, তারা দেখেছি যে কি বিশাল ভারত মহাসাগর, সেই সাগরের ওপারে শ্রীলঙ্কা, তৎকালীন লঙ্কাদ্বীপ। তো রামচন্দ্র লক্ষ্মণের সঙ্গে আলোচনা করছেন যে ভ্রাতা লক্ষ্মণ, আমি কিরূপে এই দুস্তর সমুদ্র পার হব এবং এত সৈন্য নিয়ে, লক্ষ লক্ষ বানর সৈন্য নিয়ে আমি কেমন করে লঙ্কায় যাব? লক্ষ্মণ বুঝতে পারলেন যে রামচন্দ্র লীলা করছেন, নাহলে ভগবান তো ইচ্ছা মাত্রই যে কোনো জায়গায় গমন করতে পারেন। তো সেই লীলাতে সহায়তা করার জন্য লক্ষ্মণ বললেন, হে ভ্রাতা রামচন্দ্র, আপনি সর্বজ্ঞানী, আমি আপনাকে কি বলতে পারি? তবে হ্যাঁ, অদূরেই মাত্রই 4 মাইল দূরে এক মহাশক্তিধর ত্রিকালজ্ঞ মুনি রয়েছেন, বক দালভ্য মুনি।
তা আপনি সেই মুনির কাছে যাব, আমরা যদি সেখানে যাই তিনি আমাদেরকে উপদেশ দান করবেন যে কিভাবে আমরা এই সমুদ্র পার হতে পারব। লক্ষ্মণের কথা শুনে রামচন্দ্র হাসলেন। তিনি তো এই সুযোগটাই চাইছিলেন যে কিভাবে একাদশীর মহিমা প্রচার করা যায়, কারণ ভগবানের একান্ত ইচ্ছা আমাদেরকে জড়জীবদেরকে উদ্ধার করা। আর এই জড়জীবকে উদ্ধার করার পিছনে একাদশীর মাহাত্ম্য অপরিসীম। সেই ইচ্ছা নিয়ে একাদশীর মহিমা বিস্তার করার জন্য রামচন্দ্র লক্ষ্মণকে নিয়ে গেলেন বকদালভ্য মুনির আশ্রমে। এবং যেহেতু রামচন্দ্র একজন রাজার ভূমিকায় অভিনয় করছেন, ক্ষত্রিয়ের ভূমিকায় অভিনয় করছেন, অতএব তিনি সেখানে মুনিকে সশ্রদ্ধ প্রণাম জানালেন। বকদালভ্য মুনি তো অবশ্যই বুঝতে পেরেছেন সামনের সাক্ষাৎ ভগবান এসেছেন লীলা করার জন্য। বকদালভ্য মুনি জিজ্ঞাসা করলেন যে হে রাজন, আমি কি রূপে আপনাকে সাহায্য করতে পারি? রামচন্দ্র বললেন যে মুনিবর, আমি সমুদ্র পার হতে চাই, লক্ষ লক্ষ সৈন্য নিয়ে আমি লঙ্কা জয় করতে চাই, কি রূপে আমি এই বিজয় লাভ করব, আপনি দয়া করে উপদেশ করুন। বকদালভ্য মুনি শুনে হাসলেন, সাক্ষাৎ ভগবান প্রশ্ন করছেন। তো যাই হোক, ভগবানের আদেশ রূপে তিনি এটি গ্রহণ করলেন এবং বললেন যে হে রাজন, সামনেই আসছে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী, আপনি সেই একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করুন। এই একাদশী যিনি নিষ্ঠার সঙ্গে পালন করবেন তার বিজয় অবশ্যম্ভাবী, তিনি সর্বক্ষেত্রে জয়ী হবেন। অতএব আপনি এই একাদশী পালন করার মাধ্যমে অবশ্যই লঙ্কা বিজয় করতে পারবেন, রাবণকে নিহত করে সীতা দেবীকে উদ্ধার করতে পারবেন। রামচন্দ্র খুব সন্তুষ্ট হলেন এই একাদশীর ক্ষমতা শুনে, এবং তিনি করলেন। তিনি সকলে মিলে তারা এই একাদশী ব্রত পালন করলেন। আর তার ফলাফল কি আমরা জানি? এই একাদশী ব্রত প্রভাবে সর্ববিজয় লাভ হয়। তো ভগবানের একাদশী করার প্রয়োজন হয় না, কারণ একাদশী তো তাঁরই দাসী, কিন্তু আমাদের কল্যাণের জন্য, আমাদের সামনে উদাহরণ তৈরির জন্য ভগবান রামচন্দ্র এই একাদশী ব্রত পালন করলেন।
এবং তারপর তিনি লঙ্কা গেলেন, সেতু নির্মাণ করে রাবণকে হত্যা করে সীতাকে উদ্ধার করলেন। তো ভক্তগণ, আমাদের মূল বিষয় হচ্ছে যে এই একাদশী ব্রতগুলি, এগুলি এতটাই ক্ষমতাশালী ভগবানের কৃপায়। আপনি চাইলে এর থেকে জাগতিক লাভ পেতে পারেন, আপনি চাইলে এর থেকে আধ্যাত্মিক লাভ বা স্বীকৃতি অর্জন করতে পারেন। যে বাসনা নিয়ে আপনি একাদশী করবেন সেই বাসনা পূর্ণ হবে। যদি আপনি চান দুঃখ জয় করতে, রোগ জয় করতে, দুর্ভাগ্য জয় করতে, সেই সমস্ত বাসনা পূর্ণ হবে এই বিজয়া একাদশী পালন করার ফলে। কেউ কেউ বলেন যে আমি তো করেছি কিন্তু ফল পাইনি। দেখুন, আপনি একাদশী পালন করেছেন, ভগবান সেটি গ্রহণ করেছেন। তো গাছ লাগালেই সঙ্গে সঙ্গে তো ফল হয় না। আপনি অপেক্ষা করুন, এর সুফল আপনি অবিলম্বে বুঝতে পারবেন। তো আমাদেরকে খুব নিষ্ঠার সঙ্গে এই বিজয়া একাদশী পালন করতে হবে। প্রতিটা একাদশী আমরা নিষ্ঠার সঙ্গে পালন করব। ব্রত পালনের নিয়ম তো আপনারা জানেন। যারা আমিষ খান তারা অন্ততপক্ষে একাদশীর আগের দিন, একাদশী এবং দ্বাদশী, এই 3 দিন আমিষ ভোজন করবেন না, পেঁয়াজ রসুন পর্যন্ত খাবেন না। একাদশীর দিন ভোরবেলায় উঠবেন, 4টে উঠতে পারলে খুব ভালো। ভোরে উঠে প্রাতঃকৃত্য করবেন, স্নান করবেন, স্নান করে তিলক আচমন করবেন, ভগবানকে সুন্দর কিছু বাল্যভোগ মিষ্টান্ন জাতীয় নিবেদন করবেন। তারপরে ধূপ, প্রদীপ, পুষ্প এইসব দিয়ে ভগবানকে আরতি করবেন। ভগবানের চরণে তুলসী পাতা ফুল দেবেন, পূজা করবেন, আর বেশি করে হরিনাম জপ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এইভাবে হরিনাম জপ করবেন। সারাদিন গীতা ভাগবত ইত্যাদি গ্রন্থ পাঠ করতে পারেন, হরি কথা শ্রবণ করতে পারেন। এইভাবে সারাদিন একাদশী ব্রত পালন করলেন। পরের দিন নির্দিষ্ট সময়সীমার মধ্যে দানা শস্য প্রসাদ, যা কিনা একাদশীর দিন গ্রহণ করা যায় না, সেই প্রসাদ গ্রহণ করে আপনি একাদশী ব্রতটি সম্পূর্ণ করবেন। আর অবশ্যই একাদশীর দিন মিথ্যা কথা বলা, পরনিন্দা করা, বৈষ্ণব নিন্দা করা, এই সমস্ত পাপ কর্মকে খুব স্ট্রিক্টলি এড়িয়ে চলতে হবে। তা নাহলে জল ঢালছে না জল বেরিয়ে যাচ্ছে, কি লাভ? তো এইভাবে এই একাদশী ব্রতটি সকলের পালন করা একান্ত কর্তব্য। আমরা পূর্বেই বলেছি নারদ মুনিও ব্রহ্মাকে এই একাদশীর ব্যাপারে প্রশ্ন করেছিলেন। তার উত্তরে ব্রহ্মা নারদ মুনিকে বলেছেন যে হে নারদ, যারা এই একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করবে তারা এই জগতেও জয়লাভ করবে আর ওই চিন্ময় জগতেও জয়লাভ করবে। হরি বল, টোটাল প্যাকেজ। তো আমরা খুব আনন্দের সঙ্গে এই কারণে সমস্ত একাদশী ব্রত পালন করি। এর মাধ্যমে অসাধারণ পারমার্থিক উন্নতি লাভ হয়। এমনকি এই একাদশীর ব্রত কথা শ্রবণ মাত্রেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। আমরা যে শ্রবণ করছি, অলরেডি আমরা বাজপেয় যজ্ঞের ফল লাভ করেছি। তো কেমন লাগলো রামায়ণের কথা, রামচন্দ্রের কথা? হ্যাঁ, আমরা রামায়ণের ব্যাপারে ক্লাস আরম্ভ করব, কেমন? মার্চ মাস থেকে হরিবাসর চ্যানেলে প্রত্যেক সোমবার দিন রামায়ণ সিরিজ, একদম প্রথম থেকে অথেন্টিক রামায়ণ কথা। আমরা অনেকেই অথেন্টিক বাল্মীকি রামায়ণ পড়িনি, এটা ওটা পড়েছি, সেখানে অনেক রকমের বিভ্রান্তি আছে। কিন্তু সাতকাণ্ড রামায়ণ বাল্মীকি যেভাবে লিখেছেন, ইস্কনের গ্রন্থ থেকে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত এই রামায়ণ কাহিনী, এই ক্লাস শুরু করব হরিবাসর চ্যানেলে প্রত্যেক দিন সন্ধ্যা 7টায় সোমবার দিন। আপনারা প্রস্তুত থাকবেন। তো যারা যারা এই ক্লাস করতে চান সম্পূর্ণ বিনামূল্যে, বা হরিবাসরে আরও অনেক ক্লাস হয়, হ্যাঁ, আমরা খুব শীঘ্রই চৈতন্য চরিতামৃত ক্লাস শুরু করব। এছাড়া ভাগবত তো চলছেই, ভক্তি রসামৃত সিন্ধু চলছে, বাচ্চাদের জন্য কিডস ক্লাস চলছে, হরিকথা অনুষ্ঠান চলছে, অনেক রকমের ক্লাস হয়। তো যদি আপনি এই ক্লাসে উপকার নিতে চান তাহলে যে নাম্বার দিচ্ছি ওই নাম্বারে মিসড কল দিন, অথবা হোয়াটসঅ্যাপ করে বলুন যে আমাকে যুক্ত করুন, আমরা আপনাকে আমাদের গ্রুপে যুক্ত করে নেব। তাহলে এই সমস্ত ক্লাস আপনি সম্পূর্ণ বিনামূল্যে করতে পারবেন। এখন আমরা পারণের টাইমগুলো দিয়ে দিচ্ছি, পারণের সমস্ত চার্ট এখানে আপনি পেয়ে যাচ্ছেন। তো আপনি এখান থেকে লিখে নিতে পারবেন যে আপনার বাড়ি যেখানে সেখানে পারণ কখন করতে হবে, অথবা আপনি যদি আমাদের গ্রুপে থাকেন আমরা সেই গ্রুপে একাদশীর আগের দিনকে এই চার্ট দিয়ে দেবো, আপনি ডাউনলোড করতে পারবেন। অতএব হরিবাসর গ্রুপে অবশ্যই যুক্ত হন, এবং শুধু আপনি যুক্ত হবেন না, আপনি চাইলে আপনার বন্ধু বান্ধব আত্মীয় তাদেরকেও বলুন এই নাম্বারে মিসড কল দিয়ে যুক্ত হতে। আমরা সকলকে পারমার্থিকভাবে এগোনোর জন্য সম্পূর্ণ সাহায্য করব। আর এখানে কোনো অর্থের প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনামূল্যে আপনি এই সুযোগটি লাভ করবেন। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি সকলকে শেয়ার করবেন। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ পুরো ভিডিও শোনার জন্য। হরে কৃষ্ণ।
If you catch up Krishna's lotus feet very tightly, then you will not fall down.